সোমবার সেনাবাহিনী মেয়ো রোডে থাকা তৃণমূলের ধর্ণা মঞ্চ খুলে দেয়। ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্যের ব্লকে ব্লকে প্রতিবাদ কর্মসূচি ডাক দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন, দেশের সেনা পৃথিবীর মধ্যে সেরা, সেই সেনা একটা চোরকে দেখে কি জন্য পালাবে? তিনি জানান, সেনার তরফে দুদিন অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু ওখানে সপ্তাহভর কর্মসূচি চালিয়ে যাচ্ছে তৃণমূল। তাই সেনা তৃণমূলের ধর্ণা মঞ্চ খুলে দিয়েছে। তার দাবি, তিন দিন কিংবা তার বেশি সময় ওখানে কর্মসূচি করতে গেলে দিল্লির প্রতিরক্ষা মন্ত্রকের অনুমতি নিতে হয়। তৃণমূলের ভাষা আন্দোলনকে তীব্র কটাক্ষ করে অর্জুন সিং বলেন, বাংলায় মমতা ব্যানার্জিকে ভাসান দেওয়ার আন্দোলন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তার দাবি, এসআইআর হবেই, এসওপির বদল হবেই, বুথে রাজনৈতিক দলের পোলিং এজেন্ট বসতে পারবে না। সুতরাং দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জির বিদায় নিশ্চিত। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
ভারতবর্ষের সেনা পৃথিবীর সব থেকে সেরা সেনা, সে একটা চোরকে দেখে কি করে পালাবে? এটা মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, উনি সবসময় মিথ্যা কথা বলেন। আর সবাই জানে মমতা ব্যানার্জি চোর আছেন, তা চোরকে দিয়ে সেনা থোড়ে পালাবে? যা উনি বলেছেন সবটাই মিথ্যা কথা বলেছেন। আর বিনা পারমিশনে মমতা ব্যানার্জি ওখানে প্যান্ডেল বানিয়েছিলেন, দুদিনের পারমিশন ছিল, পারমিশন শেষ হয়ে গেছে। আইনত তিন দুদিনের পরে যদি পারমিশন নিতে হয় তাহলে ডিফেন্স মিনিস্ট্রি থেকে পারমিশন নিতে হয়। সেখানে মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলেছেন, সেটা ওরা কালকে অফিসিয়াল স্টেটমেন্ট করে এটা বলে দিয়েছে।
ব্লকে ব্লকে ভাষা আন্দোলন আজকে থেকে শুরু হচ্ছে, মমতা মমতা বন্দ্যোপাধ্যায় বলছে।
ব্লকে ব্লকে ভাষা আন্দোলনের না, মমতা ব্যানার্জি ভাসানের আন্দোলন শুরু হবে।
এর প্রতিবাদে
মমতা ব্যানার্জি সরকারের ভাসান হবে। ভাষা আন্দোলন মমতা ব্যানার্জি বুঝে গেছে। মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলে বাঙালি মানুষকে, যারা সনাতনী মানুষ একবদ্ধ হয়েছেন, এক জায়গা হচ্ছেন, সেই মানুষগুলোকে ভাঙার জন্যে কোথাও হিন্দু, কোথাও বাঙালি, কোথাও বিহারি, কোথাও উড়িয়া, কোথাও এইসব উনি সব করছেন। তো সবাই জানে, ওই জন্য ওনার ভাসানের আন্দোলন সারা বাংলা মানুষ মনে মনে শুরু করে দিয়েছে যে মমতা ব্যানার্জিকে ভাসান দিতে হবে।
কালকে বক্তব্য দিতে গিয়ে বারে বারে বলছে ডবল ইঞ্জিন সরকার, তাহলে কি ভোটের আগে কি সরকার মেনে নিল? বিজেপি সরকার আসছে?
ওনার মানার না মানার কোনো ব্যাপার নেই। পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টির সরকার আসছে, এসআইআর হবে, এসওপি চেঞ্জ হবে, ওই সরকার পলিটিক্যাল পার্টি পুলিং এজেন্ট ভিতরে বসতে পারবে না, সবটাই হবে। মানুষ নিরপেক্ষভাবে ভোট দেবে, যাকে ভোট দেবে সে ক্ষমতায় আসবে।
গান্ধীর স্ট্যাচুর সামনে যেটা আমাদের চলছিল বাংলা ভাষাতে, বাংলা ভাষা।
আন্দোলন, সেটা আর্মি দাবি, এখনো আর্মিরা রয়েছে এখানে, সব আমাদের খুলে দিচ্ছে, ডিসম্যান্টেল করে দিচ্ছে। আমি এই স্পটে আছি। ওরা বলছে রুল বুকে লেখা আছে তিন দিনের বেশি আপনারা পারবেন না। আপনাদের কাল পর্যন্ত পারমিশন ছিল, আজকে আবার সাফা সুতরা করে দেবেন, তারপর আবার পারমিশন চাইবেন আপনারা। এরকম আমরা।